আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই আমার মোমেনার চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। তারপরে বলেন সবাইকে কেমন আছেন? আমি একটু নাস্তা বানাবো, আটার ময়দা দুইটা মিক্স করে একটু রুটি বানাবো। আমি দুই কাপ আপনার পানি দিয়ে দিচ্ছি, তারপর একটু লবণ দিলাম। এই তো এখন কাইটা কইরা নিব। আপুরা যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন বা দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আর কি বলবো, আমি আজকে এক বছরের উপরে এসে ভিডিও করতেছি, আমার ওয়াচ টাইম হচ্ছে না, because আপনারা মেবি টেনে টেনে দেখেন। যদি দেখবেনই ভালো করে দেখেন আপুরা, অনেক কষ্ট হয়। কয়েকদিন আমি কিন্তু ভিডিও বানাইনি, আমার পুরানো ভিডিও যেগুলি ছিল করা সেগুলি ছাড়ছি, কারণ এই গরমে দিয়ে ভিডিও করতে অনেক কষ্ট। এই গরমে দিয়ে ভিডিও না, যে কোনো কাজ করতেই কষ্ট। তবে কষ্টটা তখনই সার্থকতা হয় যখন আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি জানি আমি অত সুন্দর ভিডিও বানাইতে পারি না, বা আমি অত সুন্দর রেসিপি আপনাদেরকে দেখাইতে পারি না। যাই হোক, চেষ্টা করে যাচ্ছি, দোয়া করেন আপনারা আমার সাথে এভাবে থাকলে ইনশাল্লাহ হবে। এখানে আপনাদেরকে আমি একটা টেকনিক দেখাইতেছি। আমি এটা অবশ্যই ইউটিউবে দেখছি, দেখে আমি এখন কার্যকারিতা করতেছি। ভালোই তো, বেলুন দিয়ে আমরা যেটা হাতে মরতাম না আটা বা ময়দা, সেটা আপনি বেলুন দিয়া যেভাবে রুটি বেলেন সেইভাবে ইয়া করেন, তাইলে হাতের প্রেশার কম পড়ব। আমি একটু রুটি বানাই এক জামাইরে দিয়া দিছি খাইতে। কি রান্না করব, ছেলে প্রতিদিনই খাওয়া কিনা নিয়ে আসে, ফ্রিজের মধ্যে খাওয়া ভর্তি, খাওয়া হয় না। আগে কত খানা খাইতে পারতাম গো আপুরা, কতবার খাইতাম। বয়সের লগে লগে অনেকগুলি সব। আপনারা এইভাবে ট্রাই করে দেখেন, দেখবেন আটা মথাটা অনেক ইজি হয়েছে। আমার কাছে লাগতাছে ইজি, জানি না যে আপাই এটা প্রথম বাইর করছে, অনেক ধন্যবাদ। বানাইতে কষ্ট রুটি বানানো, বাট খাইতে আবার মজা।
রুটিগুলো বানানো হয়ে গেছে, এখন হালকা একটু ছাঁকা দিয়ে রাখতেছি গো বোন। ওই আজকে আমার মনটা একটু খারাপ ছিল, তারপরে ফাঁকে দিয়ে আবার আমি একটু ইসলামিক প্রোগ্রামে ঢুকছি, মানে তালিমে ঢুকছি। ঢুকার পরে এক একজনে এক একজনের সমস্যা কথা বলতেছে, আপা আমার ছেলের জন্য দোয়া করেন, আপা আমি হাসপাতালে ঈদের থেকে। তখন আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে তাদের এই কষ্ট শুনে মনে হয় আমার কিছুই না, তখন আমার মনটা একদম সত্যি সত্যি এখন ভালো হয়ে গেছে। এই জন্য আসলে উচিত আমাদের নিচের দিকে তাকানো। আরে যার যেই প্রবলেম থাকে বা সমস্যা থাকে বা মন খারাপ লাগে, তখন দেখবেন যদি তার চেয়েও আরও কেউ খারাপে থাকে তখন তার মনটা ভালো, যে আল্লাহ তো আমাকে সুস্থ রাখছে, ভালো রাখছে। আবার ওই দিন পিকনিকে গেছি এখানের, তারপরে একটা ভাবির সাথে পরিচয় হয়েছে। ভাবির চারটা বাচ্চা, তিনটা বাচ্চাই আপনার অসুস্থ। আল্লাহ, তখন আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমার দুইটা ছেলে দিছে, হাত দিছে, ওদের পা দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া শেষ করতে পারবো না। এই জন্য আমাদের সবাইকে নিচের দিকে তাকাইতে বলছে, আমরা যেন নিচের দিকে তাকাই, তাহলে আমরা আমাদের প্রবলেমগুলো বুঝতে পারবো আল্লাহ আমাদের যে কত সুখে রাখছে। দুঃখটা দেখলেই তো সুখের উপভোগ করা যায়। এই যা পুরা নাস্তা নিয়ে বসছি, রুটিগুলো সব সেকা হয়েছে, একটু ভাজি নিছি, ডিম নিছি, আগের একটু হালুয়া আছিল, আর আপনার আদা লঙ্গের চা বানিয়ে নিছি, মশলা চা। আর কি লাগে কনা পুরা। বিসমিল্লাহ। আপনার রুটিগুলো লাল দেখলে মনে করবেন এটা কিসের, এটা আটা প্লাস আবার একটু ময়দা মিশাইছি। আরে অনেকগুলো আটা আনছি তো এটা শেষ করতে হইব, সেই জন্য দুইটা একসাথে মিক্স করে। দোকানে ছোট প্যাকেট ছিল না, মাঝে মধ্যে আটা রুটি খাইতেও খুব ভালো লাগে। আমার আম্মা তাজা মানে কাঁচা গুলতো, এটা গুললে এটা গরম গরম একটু হেভি করে বানাইতো, অনেক মজা লাগে। এটা দিয়ে খেজুরের গুড় নারকেল দেয়া হেভি টেস্ট, হেভি টেস্ট। ভাবছি আমি একটু করলা ভাজি করবো, একটু শুটকি ভুনা করবো। কোনোটার মধ্যেই দেখি মানে টক টুক জাতীয় খাইতে মন চায়, তো বাসার মধ্যে ওইরকম গুঁড়া মাছ নাই যেটা দিয়ে টক হিসাবে রান্না করা যায়। আবার একটু নিউ ইয়র্কে যাবো, সেই জন্য আমি বলতেছি থাকে এখন আন্য না মাছ পরে আন্য।
ফ্রিজ আইনে এমনি তোরা এগুলি বাসি, তারপর আবার ফ্রিজ আইনে আমরা আবার বাসি করে রাখবো। ঠিক আছে আপুরা চলে আসেন, কার কার পছন্দ রুটি ভাজি ডিম, আমার কিন্তু অনেক প্রিয়। এখানে আমি একটু করলা ভাজি করবো চিংড়ি মাছ দিয়া, তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়া দিচ্ছি। এখন একটু জিরা ফোড়ন দিয়ে বিসমিল্লাহ। এই যে এখানে আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন আর ফ্রোজেন করা আপনার ইয়ে, এটার নাম কি কয়, করলা। বিসমিল্লাহির রহমানির রহিম। চিংড়ি মাছগুলো দিয়ে দিব সাথে, হালকা একটু হলুদ দিব, হালকা একটু মরিচের গুঁড়া দিব। ভাজিটা বেশি ভাজা ভাজা হবে না, একটু পানি পানিও থাকবে। আমার আম্মা এটারে কয় করলা দিয়া চিংড়ি দিয়া ঝোলা ঝোল করে রান্না করে এরকম আর। গরমে দিয়ে এইসব খানাই ভাল লাগে, একটু টক টুক শুটকি মুটকি। এখানে আমি শুটকি ভুনা করব, তার জন্য আমি শুটকি, পেঁয়াজ, রসুন, এখানে লইট্টা শুটকি আর একটু ছুরি শুটকি ছিল, ধুয়ে শুটকিগুলোর মধ্যে যে এত বালু ছিল এগুলি ধুইতে ধুইতে আমার লাইফ শেষ হয়ে গেছে। আবার কাটা বাচ্চা, রান্না করতে তো বেশিক্ষণ লাগে না, জোগাড় করাটাই হলো আসল। বিসমিল্লাহ। এসব আমার যায় আমার জামাইরা অর্ধেক নষ্ট করছে, এই যে কাটা বাচ্চা খাওয়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। শুটকির মধ্যে বেশি করে পেঁয়াজ রসুন লাগে।
এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিব, বেশি দিব না। কাঁচামরিচ দিচ্ছি তো অনেক, একটু মরিচের গুঁড়া দিব কালারের জন্য। এক চামচ দিব হলুদের গুঁড়া, দুই চামচ দিব ধনিয়া জিরার গুঁড়া। কষতে থাকবে, তারপর হালকা একটু পানি দিব। এটা শুটকি ভুনা করবো আগে। রান্না কখন শেষ করবো, চুলার পাড় থেকে কখন যাবো সেই চিন্তা না। আর একটু লবণ দিয়ে দেবো। কার কার পছন্দ শুটকি ভুনা কমেন্টে জানাইন। আমার অনেক পছন্দ শুটকি, যেভাবেই রান্না করেন, শুটকি শিরা করেন, ভর্তা করেন, যেটা দিয়েই রান্না করেন না, শুটকি আমার অনেক প্রিয়। মাছের থেকেও শুটকির দাম বেশি। এবার আমি চোদ্দ হাজার না পনেরো হাজার টাকা শুটকি কিনছি। যাক, এটা হইতে থাকুক, আমি অন্যান্য কাজগুলো করে নিই। এই যে আমার এখানে রান্নাটা হয়ে গেছে। আমার আম্মার ভাষায় দিয়া জলঝল্লা করে চিংড়ি মাছ দিয়া করলা আর শুটকি ভুনা। এক এক দেশে এক ভাষা আছে না, যে কষা কষা, এটা ইন্ডিয়ানরা বেশি ব্যবহার করে, আমরা বাঙালিরা মাখা মাখা। আমার আম্মা রইল কষা, কি জানি কা ঝলঝল্লা চিংড়ি মাছ দিয়ে করলা দিয়ে। করলাটা আমার গাছের গত বছরের। যাই হোক, যদি ভালো লাগে আমার ভিডিওটা আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। যাই হোক, এখানে আমি মোমবাতি, ক্যান্ডেল সব কিছু কি করি আগরবাতি জ্বালাই দিয়ে গেছি, শুটকি ভুনা করছি। তো চলে যাই এখন আমি গোসলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।